এই যে নূর ভাই দেখেন, এগুলো যা দেখতেছেন এগুলো সব আমাদের আপনার চিটাগাংয়ের পার্টি যারা আছে ওনারা নিয়ে যাচ্ছে, এমনি রোল ভাবেই যাচ্ছে এইভাবে।
মানে এইভাবে ডাইরেক্ট ব্যানে করে, মানে
জি ভাই জি, যখন জামা বানাবে তখন আরো সুন্দর লাগবে, আরো ফুটে উঠবে।
একদম ফুট
আপনার টু পিস বানানো সম্ভব, বা ছেলেদের জন্য পাঞ্জাবি, মানে যেটাকে বলে একের ভিতর সব সুন্দর,
একের ভিতরে মনে হয় যে পানির ভিতরে মানে এরকম ফুটে আছে এরকম কিছু।
মানে মনে হচ্ছে কি মনে রিয়েলের মতো অনেকটা লাগছে।
আচ্ছা, মানে একদম রিয়েলিস্টিক।
হ্যাঁ, অসংখ্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম আমরা অনেকদিন পরে তৈয়ব টেক্সটাইলের নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সঙ্গে আছে রিফাত ভাই। রিফাত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসছি, নতুন নতুন কালেকশন আছে তো।
বাকি জি ভাই, অবশ্যই সব সময় থাকে আমাদের।
আর আজকে ইনশাল্লাহ একদম ইন্টারেস্টিং ভিডিওটা হবে, আপনারা দেখতে থাকেন।
জি জি,
ভাইয়া একটু শুরুতে ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার গুলশানারা ইসলামপুর, গুলশানারা সিটি, এসকেলেটার সিঁড়িদা উঠলে হাতের ডান দিকে, বা কেউ যদি না চিনে তাহলে আপনার আহসান মঞ্জিল আছে নবাববাড়ি, নবাববাড়ির সামনে এসে যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাহলে আমাদের লোক ওনাকে যেয়ে রিসিভ করে আনবে।
রিফাত ভাই আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে শুরু করবো এই যে আড়ি দিয়ে।
আরে
দেখছেন ভাই, এটা একেবারে সম্পূর্ণ এটা নিউ, দেখছেন এটার এই যে দেখেন আড়ি কাজটা দেখছেন, কাজটা দেখেন কত নিখুঁত।
একদম নতুন।
হ্যাঁ, সুতার কাজ, এটা এটার মধ্যে কালার আছে 6টা কালার, এটার মধ্যে 6টা কালার, জি এটার মধ্যে 6টা কালার।
আচ্ছা, সুতার কাজ থাকবে, ডিজিটাল থাকবে, 6টা কালার। আচ্ছা, 6টা কালার পাবেন,
আর আপনার ডিজাইন যদি হিসাব করতে যান তাহলে প্রায় 60টা ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ এখানে ডিসপ্লে করা আছে, আবার আমাদের আরেকটা শোরুম আছে ওখানে ডিসপ্লে করা আছে।
60টা ডিজাইন আছে।
আর কি ওখানে যেটা আছে এখানে সেটা নেই। দেখেন একেবারে প্রথম থেকে দেখেন।
সেটা নাই আসলে। আচ্ছা, একদম নতুন নতুন কালেকশনগুলো দেখেন, ডিজিটাল আরি নাকি?
জি আরে এই যে এখানেও আছে এই স্টিকও, সব এগুলো সব ডিজিটাল আরি।
এই সব ডিজিটাল আরি,
হ্যাঁ এগুলো সব 100% রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ 100% ভাই। দেখেন
মানে এগুলা কিন্তু রং কস যাবে না, এটা তো টেক্সটাইলের নিজস্ব কালেকশন, এটা আমরা বরাবরই দেখায় থাকি বলেই।
এটা, জি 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 এটা তারপর হলো এখানে আছে লোক আপনার এই ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা জি,
ডিজিটাল প্রিন্টের আমি একটা খুলে দেখাই আপনাকে। দেখেন ভাই, দেখেন মালের ইটা দেখেন, দেখেন আপনি,
ডিজিটাল প্রিন্ট।
দেখেন আপনি কত সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর ভাই,
দেখেন এটা যখন জামা বানাবে তখন আরো সুন্দর লাগবে, আরো ফুটে উঠবে ইনশাল্লাহ।
একদম ফুটে থাকবে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট,
জি ডিজিটাল, এই যে ডিজিটালের মধ্যে অসংখ্য ডিজাইন। এই যে চন্ডি চায়, অনেকে বলে চন্ডি নাকি ডিজিটালের মধ্যে পায় না, এই যে দেখেন সব আছে ভাই সব।
ডিজিটালের মধ্যে চন্ডী ডিজাইন, চমৎকার দেখেন। মানে তৈয়ব টেক্সটাইল মানে নতুন কিছু, নতুন কিছু পাবেন এখানে।
তারপর আপনার এই যে আরেকটা আছে ডিজিটালের মধ্যে জয়পুরি, জয়পুরি, জি জয়পুরি প্রিন্ট।
ডিজিটালের মধ্যে আবার জয়পুরি। আচ্ছা আচ্ছা, জয়পুরি, এটা হচ্ছে জয়পুরি print,
দেখছেন ভাই, এটা তো সব কিছু বানাতে পারবে, বুঝছেন, সব everything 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 সব পসিবল।
1 piece, 2 piece, 3 piece, each and everything,
এটা তো আপনার টু পিস বানানো সম্ভব, বা ছেলেদের জন্য পাঞ্জাবি, মানে যেটাকে বলে একের ভিতর সব।
একের ভিতরে সব A to Z।
জি A to Z ভাই, A to Z।
আচ্ছা আচ্ছা, এটা কি? এটাও ডিজিটাল?
হ্যাঁ এটাও ডিজিটাল।
এটাও ভাই একদম
এটা অনেক লোক আপনার কুর্তির জন্য ফ্লাওয়ার প্রিন্টগুলো চায় না, হ্যাঁ জি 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 জি, ওইটার জন্য এটা বেস্ট, বেস্ট।
অনলাইনে যারা কুর্তিগুলো সেল করে এইটার জন্য বেস্ট একটা কালেকশন দেখেন, চমৎকার।
দেখছেন অনেক সুন্দর, মানে এটা বানালে আরো সুন্দর লাগবে। আবার এই যে বেবি প্রিন্টের জন্য যে আরেকটা আছে দেখাই, এটা হচ্ছে বেবি প্রিন্টের জন্য বেস্ট।
বেবি প্রিন্টের জন্য, বেবি প্রিন্ট দেখেন, এটা প্রিন্টটাই বেবি প্রিন্ট।
জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, মনে হয় যে ভাই একদম মনে হয় যে পানির ভিতরে মানে এরকম ফুইটা আছে এরকম কিছু।
হ্যাঁ, এটা বেবি প্রিন্টের জন্য। দেখেন কত সুন্দর, দেখেন ফুলটা দেখছেন, খুব সুন্দর, মানে মনে হচ্ছে কি মনে রিয়েলের মতো অনেকটা লাগছে।
আচ্ছা, মানে একদম রিয়েলিস্টিক। হ্যাঁ আচ্ছা
অসংখ্য প্রিন্ট আছে ভাই, এখানে প্রায় আপনার 700 থেকে 800 প্রিন্ট আছে। এগুলো সব আপনার দেখানো পসিবল না, দেখাতে গেলে আপনার ভিডিও আপনার হয়তো বা 2 দিন 3 দিন লেগে যাবে, তাহলে দেখানো শেষ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এত পরিমাণ কালেকশন আছে, মানে
তো এগুলা নিতে হইলে কি করতে হবে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনার যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা দিয়ে থাকি home delivery, কুরিয়ার কন্ডিশন আপনি যা বলবে, যেভাবে সম্ভব ওনার স্বার্থে যেভাবে পসিবল হবে আমরা ওইভাবেই দিব ইনশাল্লাহ।
home delivery, courier condition ব্যবস্থা। জি জি ইনশাল্লাহ। এই পাশে কি আছে ভাইয়া?
ভাই এগুলো সবই ডিজিটাল, বললাম না, সব ডিজিটাল সব।
এই সব ডিজিটাল, মানে আমরা তো জাস্ট 4-5টা কালেকশন দেখাই, এগুলা খোলা সম্ভব না,
দেখেন কালারগুলো দেখছেন ভাই, এতগুলো তো দেখানো সম্ভব না, মানে অনেকগুলো, না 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 অনেকগুলো। এই যে দেখেন না আপনি কালারগুলো দেখেন, প্রচুর কালার, মানে কালারের শেষ নেই।
প্রচুর ডিজাইন কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
তো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সরাসরি দেখতে পারবেন এগুলো।
দেখতে পারবেন এখানে আছে ডিজিটালের মধ্যে আবার সিকোয়েন্স, এটা আবার ডিজিটালের মধ্যে সিকোয়েন্স কাজ, দেখেন ফুল বডি সিকোয়েন্স, চকচক করে।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই চকচক করে একদম। হ্যাঁ
এটা ভাই আরো সুন্দর লাগবে, এটা অন্ধকারের জন্য হয়তো বা মানে আপনার ভালো একটা বোঝা যাচ্ছে না, এটা যখন আপনার মানে আলো থাকবে তখন আরো সুন্দর লাগবে, বা আপনার ইসে ন্যাচারাল ওয়েদার আরো ভালো লাগবে এটা।
হ্যাঁ, আরো সুন্দর লাগবে, আরো ভালো লাগবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন অসংখ্য কালার, এই যে অসংখ্য, এতগুলো সব ডিজিটাল।
এগুলো হলো এই হলো ডিজিট, এটা হলো সিকোয়েন্স না, মানে ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
জি জি জি, এগুলো সব ডিজিটালের মধ্যে সিকোয়েন্স প্রিন্ট। হ্যাঁ 100% গ্যারান্টি, সিকোয়েন্সও গ্যারান্টি, 100%,
গ্যারান্টি, রং কষ উঠবে না, এটা 100%।
100% গ্যারান্টি। রং কষ যদি উঠে তাহলে এটা আমরা ফেরত নেই, ব্যাক করি।
আচ্ছা, ওইটা রিটার্ন নেন, মানে এক্সচেঞ্জ করে অন্য কালেকশন নেবে আর কি।
জি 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 ভাই, এটা তো আগুনের ভাই, আগুন বা কিউরিং এর কারণে হয়তো বা অনেক সময় আপনার বডি দুর্বলের কারণে এই রং কষ এটা যায়, কারণ আপনার যেহেতু আপনার গ্যাসের সমস্যা, গ্যাসের সংকট, সেই কারণে হয়তো বা অধিকাংশ সময় আপনার এমন সমস্যা হয়, হইলে এটা আমরা চেঞ্জ করে দিই।
জি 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 জি,
তারপরে এখানে আছে ভাই ডিজিটালের মধ্যে 2 পিস, ডিজিটালের মধ্যে আবার 2 পিস, এগুলো সব ডিজিটালের মধ্যে 2 পিস ভাই, সব 2 পিস ভাই।
ডিজিটালের মধ্যে 2 পিস। এগুলা কি? এগুলা এগুলা এই সব এটি সব 2 পিস, মানে ডিজিটালের মধ্যে 2 পিস।
এগুলো যা দেখতেছেন ডিজিটালের মধ্যে 2 পিস।
কি বলেন ভাই?
এটা জামা আর এই যে এটা ওড়না।
আচ্ছা, এটা ওড়না, মানে
জি জি জি, অসংখ্য প্রিন্ট। আমি আসেন এখান থেকে আমি দুটা দেখাচ্ছি আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আমরা স্যাম্পল দেখি এখান থেকে, তাইলে বুঝতে পারবো।
মানে এটা এই যাবৎকালে সবচেয়ে ভাইরাল প্রিন্ট, ভাইরাল সব থেকে বেশি চলতেছে।
সবচেয়ে ভাইরাল মানে ট্রেন্ডিং।
এই যে দেখেন সব ডিজিটাল, এই যে দেখেন না ভাই, দেখেন, হ্যাঁ কাস্টমারের এখানে এখানে 450 গজ সব এগুলা 400 গজ একজন অর্ডার দিছে এটা।
হ্যাঁ, এটা কি কাস্টমারের? আচ্ছা, 450 গজ, মানে এইটা তৈয়ব টেক্সটাইলের নতুন ডিজাইন, নতুন কালেকশন, মানে দোকানে নেবেন ইনশাল্লাহ সেল হবে, হবে, পছন্দ হবে।
জি জি জি, একেবারে নতুন, এটা হবে 100% ভাই, 100%।
হ্যাঁ
দেখেন না আপনি ওড়নাটা দেখেন কত সুন্দর, আপনি দেখেন না ওড়নাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে ওড়নাটা কত সুন্দর।
আচ্ছা, ওনাটা আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে একটা ওড়না এত সুন্দর হলে তাহলে কেনা নিবে। দেখেন ভাই একটা ওড়না দেখেন, শূন্য না ভাই, 2.5 গজি।
ওরে ভাই ভাই, এটা দি পুরো 3 পিসের ওড়নার মতো ভাই, 5 হাত 5 হাত।
জি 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 ভাই, জি 5 হাত।
আচ্ছা আচ্ছা, একদম বডির সাথে ওনার ম্যাচ করা কালেকশন নাকি?
জি জি জি, দেখেন না আপনি কত, এটার 7টা কালার, এই কালারগুলো 7টা কালার, 7টা কালার।
জি, এই যে, হ্যাঁ, এটার হলো এই 7টা কালার নাকি?
জি জি,
7টা কালার আপনারা পেয়ে যাবেন। সব হলো ডিজিটাল নাকি? 2 পিস, ডিজিটাল 2 পিস।
সব ডিজিটাল, সব এগুলো ডিজিটাল টু পিস। এই যে এখানে আছে এগুলো সব ডিজিটাল টু পিস।
এই যে এখানেও আছে, হ্যাঁ
জি, এটি ভাই বিক্রি করে দেখছেন, এমন বড় স্টিক ছিল, এই সব বিক্রি হয়ে গেছে সব।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
ওই যে দেখলেন না কাটা, আরো আছে, আরো আছে, মানে কালারের শেষ নেই।
এখন আছে স্যাম্পল, আরো গোডাউনে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা অর্ডার করবেন।
আপনি কোনটা দেখবেন দেখেন না কত সুন্দর প্রিন্টটা, দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখছেন কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর একটা প্রিন্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
এটা না দেখলে আর কি, খুলে না দেখলে বোঝা যাবে না
আর সরাসরি দেখলে তো আরো পছন্দ হবে।
100%। দেখেন না আপনি, এই যে এটা হলো ওইটা ওড়না, প্রথম যেটা ফার্স্ট দেখালাম ওটার ওড়না।
এই যে দেখেন, খুবই স্মুথ কালেকশন দেখেন। হ্যাঁ, ওইটার ওড়না এটা, হ্যাঁ, প্রতিটা ওড়না বক্স করা, বক্স করা ওড়না দেখেন, মানে দেখার মতো কালেকশন একদম নিতে হবে।
দেখেন ওড়না, প্রতিটা ওড়না বক্স করা, ওড়না বক্স করা। জি দেখেন, মানে দেখলে আপনি নিতে হবে। যে আপনি যদি আপনি খুচরা বিক্রি করেন কোনো দোকানে, আপনি 5টা কাস্টমারে দেখাইলে এবার যে 3 থেকে 4টা কাস্টমার এটা নিবেই, এরকম একটা কালেকশন এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ হবেই হবে। আচ্ছা, রাফ ইউজের জন্য বেস্ট,
এটা রাফ ইউজের জন্য বেস্ট, বেস্ট। এই যে অসংখ্য কালার আছে দেখেন, বললাম না ভাই এতগুলো ভাই দেখানো পসিবল না, অনেকগুলো।
রাইট। আপনারা শোরুম ভিজিট করবেন এবং কি ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে দেখে মালগুলো অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবে ভাই। বা আমাদের বললো যে যে কালেকশনগুলো লাগবে ওইটা আমরা ছবি পাঠাবো নাকি, উনি সিলেক্ট করলে পর ও যেভাবে বলবে 10 গজ করে 20 গজ করে ওইটা আমরা কেটে পাঠাতে পারবো। এখানে এগুলো সব বাটিকের মধ্যে, সব বাটিক এগুলা, এইগুলো আছে অর্গেন্ডির মধ্যে, এই যে এগুলো অর্গেন্ডি, এই যে এখানে এগুলো সব বাটিক, এই যে এটা চন্ডি বাটিক, এটাও রংকশ গ্যারান্টি 100%।
অনেকে চণ্ডী বাটিক চায়
চন্ডি বাটিক অনেকে চায়, এটার অনেক চাহিদা বাজারে, এটার অনেক চাহিদা। তারপর এখানে আছে এই যে জরির মধ্যে, এটা আবার জরি, জি জি জরি, অর্গেন্ডির মধ্যে স্পেশাল জরি যেটা, এই যে এটা অর্গেন্ডির মধ্যে স্পেশাল জরি, হ্যাঁ জি জি।
জরির মধ্যে, এটা অর্গেন্ডের মধ্যে স্পেশাল জরি, হ্যাঁ,
আর এই যে এই সেই আপনার ভাইরাল নাকফুল, নাকফুল এইটা আপনার মানে সব সময় চলবে, সব সময় হিজাবের জন্য, বাচ্চাদের জামার জন্য, তারপর আপনার খিমারের জন্য বেস্ট
ভাইরাল নাকফুল, মানে নাকফুল সব সময় চলবে। মানে অনলাইনে অনেকে খিমার বিক্রি করে, তার জন্য এটা Best কালেকশন।
আপনার। জি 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 জি, এগুলো সব এই যে দেখতেছেন, হ্যাঁ এগুলো সবই আপনার হিজাব, তারপর আপনার এই যে খিমার, এগুলোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলো সব, হ্যাঁ, এগুলোর জন্য বেস্ট কালেকশন নাকি?
জি জি জি, দেখেন এই যে অসংখ্য প্রিন্ট, এই যে জিরা বল, জিরা বল, এই সেই ভাইরাল জিরা বল,
আচ্ছা আচ্ছা, এটা প্রচুর, এক কথায় জিরা বল, হ্যাঁ, ভাইরাল জিরা বল, মানে জিরা বলের কালেকশন। আরে হলো নাকফুল নাকি?
নাকফুল, জি।
নাকফুলের অনেকগুলা কালার আপনারা পাবেন।
তারপরে যে এখানে আছে বাটিক, এই যে বাটিক প্রিন্ট।
বাটিক আছে, বাটিক প্রিন্ট আছে,
তারপর আপনার এই যে এগুলো আছে আপনার, এটাকে বলে টপ, জি টপ, এটা অনেক ভাইরাল একটা প্রিন্ট।
টপ। আচ্ছা, টপের মধ্যে অনেক কালেকশন আছে।
তারপর এখানেও আছে জরির মধ্যে, জরির মধ্যে, জি।
এটা হলো জরির মধ্যে, হ্যাঁ,
আর এখানে আছে চিকেন, এটা হলো চিকেন ভাই, দেখেন চিকেন দেখেন ভাই, এটা আবার নতুন প্রিন্ট, নিউ প্রিন্ট, এইটা নিউ প্রিন্ট ভাই, একেবারে নিউ প্রিন্ট, জি।
এটা হলো কি চিকেন ভাই? মানে এই সবটা শুধু চিকেন থাকে নাকি? একদম নতুন।
এই যে দেখেন, এগুলো সব মফস্বলে চলে যাবে পাইকারি।
মাশাআল্লাহ। হ্যাঁ, এই কি সব পাইকারি?
এগুলো আমাদের থেকে নিয়ে আবার পাইকারি সেল করে,
এই সব পাইকারি। হ্যাঁ, মানে এখান থেকে আবার নিয়ে আবার তারা পাইকারি করে,
আমাদের থেকে নিয়ে ওনারা আবার আপনার পাইকারি সেল করে।
মানে আপনারা হচ্ছেন মাদার হোলসেলার।
জি জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা আপনার ওনাদের দেই, ওরা আবার আমাদের থেকে এই যেভাবে আসছে দেখেন, পুরো বান্ডিলে বান্ডিলে 120 গজ করে।
জি, আচ্ছা আচ্ছা, চলে গেছে।
তারপরে যে এগুলো এই যে দেখেন, অসংখ্য কালার, অসংখ্য কালারের নেই শেষ, কালারের নাই কোনো শেষ।
এটা কিন্তু চিকেনের মধ্যে নতুন ডিজাইন,
দেখেন এটা নতুন ডিজাইন, এটা একবারে নতুন, নিউ নিউ, একেবারে নিউ।
নতুন ডিজাইন। হ্যাঁ, একবারে নিউ।
এই যে আগের পিন ছিল লোক আপনার এইটা, এটা আপনি পূর্বে দেখেছেন, কিন্তু এইটা একেবারে নিউ, একেবারে 100% অথেন্টিক।
আচ্ছা, হ্যাঁ, একবারে চমৎকার কালেকশন দেখেন, আগের প্রিন্ট, আর এটা কিন্তু নিউ প্রিন্ট।
এটা লোক আগের প্রিন্ট, আর ওইটা এটা নিউ নিউ। জি, আবার এখানে
অর্থাৎ নিউ প্রিন্টের মধ্যে কিন্তু অনেকগুলা কালার আছে দেখেন, কালার আছে।
অনেকগুলো, আবার সুরাত কটনের মধ্যে আছে একটা, এই যে দেখেন এটা, এটার মধ্যে সিকোয়েন্স করা, 100% অথেন্টিক, 100%,
সুরাত কটন সিকোয়েন্স করা, এটা হলো সুরাত কটন সিকোয়েন্স।
এটা 100% অথেন্টিক।
হ্যাঁ, আচ্ছা, ফারুক টেক্সটাইলের মাল।
জি, এটা ফারুক টেক্সটাইলের মাল।
হ্যাঁ
জি, এই যে এগুলো যা দেখতেছেন এগুলো সব আপনার এই সালোয়ারের জন্য, এটা সালোয়ারের জন্য।
হ্যাঁ, এটা হলো সালোয়ারের জন্য।
জি জি জি, এটা প্যানেল, জি এটা প্যানেল আছে, দেখেন এই যে প্যানেলটা দেখেন কি সুন্দর, দেখেন
এটা কি চিকেন না? প্যানেল। হ্যাঁ, প্যানেল আছে, এই যে প্যানেল। এইটা কিন্তু বাজারে প্রচুর চাহিদা রয়েছে।
প্রচুর চাহিদা, প্রচুর, দেখেন।
হ্যাঁ, প্যানেল সহ নাকি?
জি
এই যে দেখেন, এটা কিন্তু প্যানেল থাকবে এরকম।
জি জি, প্যানেল করে, এটাকে প্যানেলই বলে।
এটা এটা কি কাটিং জানি বলে ভাই? হ্যাঁ, প্যানেল বলে। হ্যাঁ, প্যানেল বলে।
জি জি, প্যানেল চিকেন বলে, অনেকে বলে পাইর।
অর্থাৎ এটার মধ্যে অনেকে সালোয়ারে ইউজ করে বা পেটিকোট বানায়। এই কালেকশনগুলো সব কালার আছে আপনাদের কাছে।
জি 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 জি, অনেকগুলো কালার আছে এখানে। এই যে দেখেন বিস্কিট কালার, পেস্ট কালার, বাসন্তী কালার, তারপর ফিরোজা কালার, তারপর এই যে আপনার ল্যাভেন্ডার কালার, কচুরিপানা কালার, বাঙ্গি কালার, সাদা, খয়েরি, সব আছে।
ল্যাভেন্ডার কালার, হোয়াইট কালার। হ্যাঁ,
ইনশাআল্লাহ সামনে আরো কালার থাকবে, হোয়াইট কালারও আছে।
আচ্ছা,
নূর ভাই দেখেন, এই যে কালামকারীর মধ্যে একেবারে নিউ, একেবারে নিউ।
একদম নতুন, মানে কালামকারী নিউ কালেকশন।
দেখেন এটা, দেখেন না আপনি পিনটা কত সুন্দর, দেখছেন আপনি কত সুন্দর দেখা যাচ্ছে।
চমৎকার একটা ডিজাইন দেখেন, আরো সুন্দর লাগবে।
এটাতে যখন ড্রেস বানাবে আরো সুন্দর লাগবে, আরো সুন্দর।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
জি, তারপর আপনার এখানে আছে দেখছেন
এটা কি ভাই?
ভাই, এটা তো ভাই একবার ভাইরাল প্রিন্ট, এটা নিয়ে মারামারি।
ভাইরাল প্রিন্ট, মারামারি।
জি, এটার মধ্যে তিনটা কালার।
এটা কি কালার?
জি, এটা তিনটা কালার, দেখেন তিনটা কালার।
তিনটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এটাও নাকি তিনটা কালার পেয়ে যাবে।
জি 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 ভাই, তিনটা কালার ভাই, একেবারে ভাইরাল প্রিন্ট এটা ভাই, একেবারে নতুন, 100% অথেন্টিক এগুলা, 100% রং কোচ গ্যারান্টি।
হ্যাঁ, নতুন কালেকশন। আচ্ছা,
এটাতে আপনি চাইলে ফতুয়া, পাঞ্জাবি বা বেবি ড্রেস সব কিছুর জন্য। দেখেন না আপনি কত সুন্দর, আপনার স্টেপের মধ্যে আবার বল।
স্টোভের মধ্যে আবার বল দিয়ে দিছে,
জি, স্টেপের মধ্যে বল, এটা 100% বা এটা গ্যারান্টি। এই যে নূর ভাই দেখেন, এগুলো যা দেখতেছেন এগুলো সব আমাদের আপনার চিটাগাংয়ের পার্টি যারা আছে ওনারা নিয়ে যাচ্ছে, এমনি রোল ভাবেই যাচ্ছে এইভাবে।
মানে এইভাবে ডাইরেক্ট ব্যানে করে, মানে
জি ভাই, জি নূর ভাই, এ হচ্ছে আমাদের মেগা শোরুম। এখানে যে আড়ি আছে বড় বড় মতো, সবসময় কিন্তু এটা আড়িতে আমরা পরিপূর্ণ করে রাখি, সবসময় আমরা পরিপূর্ণ করে রাখি।
আর এইখানেই থাকে, মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত সব আরই কালেকশন।
জি জি জি, এগুলো সব আপনার আড়ি, আড়ি কাজ, আড়ি সুতোর কাজ।
আচ্ছা, জি, কালামকারি সব দেখেন ফ্যাক্টরি থেকে আসছে।
এখানে আছে যে কালামকারি। জি, এগুলো সব কালামকারি। জি,
এগুলো আপনারা ভাঁজ করে সুন্দর করে বিভিন্ন শোরুমে নিয়ে যান আর কি।
এগুলো আমরা আপনার এখান থেকে আমরা আপনার ভাগ করে করে আমাদের আরো তিনটা শোরুম আছে, ওখানে আমরা নিয়ে যাই, ওখানে আমরা ডিসপ্লে করি।
জি,
কারণ ভাই শোরুম তো ভাই ছোট, ওখানে তো আপনার এতগুলো ভাই ডিসপ্লে করা পছন্দ না।
রাখা সম্ভব না, ওখানে যা স্যাম্পল থাকবে।
এই হ্যাঁ, এতগুলো আপনার পসিবল না।
আচ্ছা,
এই যে দেখছেন কত আরি, এতগুলো মাল আমি কোথায় ডিসপ্লে করবো? দোকান তো ছোট ভাই, চাইলেও পারবো না।
জি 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 জি,
এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে যে পিনগুলো দেখছেন, ছোট প্রিন্টের মধ্যে পেস্ট, সব অর্গেন্ডি কালেকশন ভাই।
সব অর্গেন্ডি কালেকশন, মাশাআল্লাহ, পর্যাপ্ত কালেকশন দেখেন।
এই যে এগুলো সব অর্গেন্ডি, সব অর্গেন্ডি। এগুলো এই যে বল প্রিন্ট আছে বলের মধ্যে, মানে যা চাই যেভাবে চাই ওইভাবে দেওয়া যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ফুলের মধ্যে দেখেন, এই প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন।
ওইভাবে দেওয়া যাবে, একদম চোখে লাগার মতো ভাই, মানে হলুদের মধ্যে সাদা, পুরো হলুদ পাখির মতো লাগবে।
জি জি, খুব সুন্দর, খুব সুন্দর, ক্রাশ খাওয়ার মতো একটা প্রিন্ট।
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন,
জি জি জি, খুব সুন্দর, খুব দেখছেন সাদাটা মানে কত ফুটে উঠছে পরিপূর্ণভাবে, এটা মানে আপনার তৈরি হয়েছে।
মানে একদম মানে যতটা সুন্দর লাগবে ওইভাবে করে আপনারা ডিজাইন তৈরি করেন এবং সে অনুযায়ী
জি জি ভাই, স্যাম্পল করি আমরা, স্যাম্পল করে দেন আমরা এগুলো আর কি করি।
রাইট। রাইট, এই যে দেখেন
তারপরে এই যে মালাইকারির মধ্যে দেখছেন এই ডিজাইনটা খুব সুন্দর, খুব।
একদম সুন্দর দেখেন, সব মালাইয়ের মধ্যে।
এগুলো সব মালাইয়ের মধ্যে দেখেন, বিস্কিট কালার।
হ্যাঁ, যে বিস্কিট কালার, হ্যাঁ একদম ফুটে থাকে, খুবই সুন্দর।
জি 100% ভাই, 100% এগুলো ফুটবে ভাই, এগুলো ফুটানোর জন্য করানো। এই যে দেখেন সব।
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে।
আর এই সেই টু পিসগুলো, সব টু পিস ভাই।
এই হলো টু পিস, মানে যেগুলো নতুন আসছে নাকি?
জি, তারপর আপনার এই যে একটা প্রিন্ট আসে দেখেন স্টেপের মধ্যে, এরকম প্রিন্টটা এর আগে আর আসে নাই কখনো।
আচ্ছা, সব টু পিসের কালেকশন স্টেপের মধ্যে, একদম নতুন নাকি?
আপনি দেখেন, জি জি, এই দেখেন বডির মধ্যে একটা কাজ দেখছেন, বডির মধ্যে কাজ, বডির মধ্যে কাজ।
বডির মধ্যে কাজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কিন্তু ওই যে কাতানের মতো, কাতানের মতো, কাতান বডি অনেকটা,
জি জি জি, অনেকটা কাতার মতো। এইটা আপনার মানে কি বলবো, মানে ভাইরাল একটা প্রিন্ট, প্রিন্টটা ভাইরাল, কিন্তু কাপড়টা খুব ইউনিক, খুব আপনার মনে করেন হাজারে খুব মনে হয়তো বা কম পাবে।
একদম চমৎকার, কাপড়টা ইউনিক। হ্যাঁ
তারপর এই যে একটা প্রিন্ট দেখেন, আর এর মধ্যে প্রিন্ট, এটা এটা পায়রালা, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, এটা অনেক খালি সুন্দর না, অনেক সুন্দর একটা।
রেয়ার একদম। এই যে একটা প্রিন্ট, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, পাইরালা। আচ্ছা,
এই যে এখানে আছে, এগুলো সব আপনার ফেন্সি আইটেমের কাপড়, পাঞ্জাবির জন্য, সালোয়ারের জন্য, এগুলো সব ফেন্সি, এগুলো সব রিমি কটনের মধ্যে, রিমি কটন।
পাশাপাশি এখানে আছে, এটা হলো পাঞ্জাবির জন্য নাকি? সেমি কটনের মধ্যে,
এই যে এগুলো যা দেখতেছেন, এই যে এগুলো সব রিমি কটন, এগুলো কাজ করা, কাজ করা।
এগুলো সব কাজের মধ্যে নাকি? যারা একটু কাজ করার মধ্যে নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো।
দেখেন না, একটা দেখে কি সুন্দর, দেখেন এই গোলাপিটা আমি দেখাই, দেখেন কত সুন্দর, কত ইউনিক, দেখেন যা বানাবে তাই ফুটবে।
আচ্ছা, যাই যাই তাই ফুটবে কিন্তু। এই যে দেখেন খুবই সুন্দর, একদম
জি দেখছেন কাজটা, দেখছেন কত ঘন কাজ।
ঘন কাজ, একদম সুতার কাজ পুরোপুরি ডিজিটাল।
জি ডিজিটাল, দেখছেন কত সুন্দর, দেখেন পিনটা খুব সুন্দর একটা পিন, কত সুন্দর দেখেন পিনটা ফুলের মধ্যে।
হ্যাঁ ফুলের মধ্যে। হ্যাঁ আচ্ছা,
জি জি, কত সুন্দর দেখেন,
খুবই সুন্দর দেখেন এটা। হ্যাঁ ভাই, ডিজাইনটা দেখছেন, মানে একদম চোখে লাগার মতো, খাপে খাপে।
খুব সুন্দর দেখছেন। জি একেবারে খাপে খাপ, খুব সুন্দর একটা ডিজাইন ভাই।
পাশাপাশি এখানে দেখেন প্রচুর পরিমাণে ডিজিটাল কালেকশন আছে, দেখানো পসিবল না।
অসংখ্য প্রিন্ট আছে ভাই, এতগুলো দেখানো পসিবল না। এই যে আরেকটা দেখাচ্ছি আমি, এতগুলো দেখানো পসিবল না।
আচ্ছা,
দেখেন ফুলটা কত সুন্দর ডিজিটালের মধ্যে,
এই একটা দেখেন ডিজিটালের মধ্যে,
এই যে একটা, এটার মধ্যে আবার এই যে আরেকটা,
আর একটা এই যে দেখেন। হ্যাঁ এই হলো কালেকশনটা দেখেন, মানে কত ডিজাইন চান তাই মানাবে, মানাবে, রাইট।
কত সুন্দর দেখেন না প্রিন্টটা, মানে যা বানাবে ইনশাল্লাহ ওইটাই মানাবে ইনশাল্লাহ, সব ভাই ভাল লাগবে যেটা বানাবে। মানে এটি আপনার 100% অথেন্টিক, 100% অথেন্টিক।
আচ্ছা আচ্ছা,
আমরা সব সময় কাস্টমারকে বেস্টটা দিয়ে থাকি, সব সময় যে না, হ্যাঁ হ্যাঁ, সব সময় নতুন যেভাবে ভালো হয়, কারণ নাহলে ভাই আমার তো ব্যবসা একদিনের না ভাই।
এবং নতুনত্বর চেষ্টা করেন যে নতুন কি করা যায় নাকি? জি,
কাস্টমার যদি এটা নিয়ে যদি ভালো কিছু করতে পারে তাহলে সেকেন্ড টাইম আসবে, আর যদি ও না করতে পারে তাহলে তার আসবে না আমার কাছে।
আসবে না, রাইট রাইট।
আর ব্যবসা তো আর একদিনের না, একদিনের হলে তো আমি ব্যবসা করতে পারবো না ভাই মার্কেটে।
জি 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 জি, আর পিছনে হচ্ছে কি গোডাউন ভাই?
আমার জি, এটা
পিছনে এই যে দেখেন, এখানে সব হচ্ছে স্টকে স্টকে থাকে।
অসংখ্য, এগুলো সব রোল, এই যে এগুলো সব অর্ডারই।
এগুলো সব এই যে ফ্যাক্টরি থেকে আসছে এগুলো নাকি
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এই যে এগুলো অর্ডারই, এগুলো অর্ডার দিচ্ছি আমরা, এই দেন করে রাখছি।
সব অর্ডারই মাল বানিয়ে রাখছেন নাকি,
আমরা অর্ডার নিয়ে থাকি আপনার 50%, আমরা আপনার ই করি অ্যাডভান্স নিয়ে, তারপর আমরা অর্ডারগুলো নিই। এই যে এই অর্ডারগুলো, জি, এগুলো আমাদের 50% অ্যাডভান্স করে অর্ডারগুলো দিয়েছে, ইনশাল্লাহ এগুলো সব চলে যাবে।
কমপ্লিট করেন নাকি? জি, এই দেখেন এগুলো সব হচ্ছে যে অর্ডারি মাল। তো আপনারা চাইলে কিন্তু বড় বড় যারা প্রতিষ্ঠান আছেন তারা কিন্তু চাইলে এখান থেকে একদম অর্ডার করে কমপ্লিট করে কাপড়গুলো নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাপড় আমাদের এই অর্ডার দিতে পারবে। এই যে দেখেন না, এগুলো সবই অর্ডারই আমরা করছিলাম, অর্ডারই আর কি কিছু বাচ্চা এগুলো আর কি আমরা এখানে ডিসপ্লে করছি।
জি জি জি, তো
আমরা সব সময় চেষ্টা করে থাকি যে কাস্টমারদের বেস্ট কিছু দেওয়ার, কারণ আমরা চাই প্রতিটা কাস্টমার যতদিন এই কাপড়ের জগতে ব্যবসা করবে ততদিন যেন আমাদের সাথে ব্যবসা করতে পারে।
জি জি জি, রাইট, ইনশাল্লাহ এক ছাদের নিচে সব কালেকশন পাবে।
আমরা সব সময় চাই এইটা, সব কালেকশন পাবে ইনশাল্লাহ। সুতির জগতে কাপড়ের ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বেস্ট ওনাকে একটা সলিউশন দিতে পারবো।
জি জি জি, তো ভাইয়া ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর গুলশানারা সিটি, মেসার্স তৈয়ব টেক্সটাইল।
মিসেস তৈয়ব টেক্সটাইল।
জি
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কাপড়ের ব্যবসা যারা করতে চান ইনশাল্লাহ অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করেন। এখানে আসলে সকল কালেকশন কিন্তু আপনারা এক জায়গা থেকে নিতে পারবেন।
জি।